ব্রয়লার বিকল হওয়ায় খনির নিচে আটকে গেলেন একশো জন খনিকর্মী অন্ডাল থানার ছোড়া নয় বাই সাত পিট কলিয়ারির ঘটনা বয়লার খারাপ হয়ে যাওয়ায় ডুলি চলাচল বন্ধ হয়ে যায় ফলে উপরে উঠতে পারেননি খনি কর্মীরা নিচেই আটকে থাকেন তারা এই ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায় মঙ্গলবার বিকেল সাড়ে তিনটে নাগাদ ঘটনাটি ঘটেছে ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে আসেন কলিয়ারির ম্যানেজার বলবন্ত সিং প্রায় তিন ঘন্টা পরে বয়লারের স্টিম ঠিক করে খনিগর্ভ থেকে সুস্থ অবস্থায় একশো জন শ্রমিককেই উপরে নিয়ে আসা সম্ভব হয় তবে এই ঘটনায় ফের একবার খনির নিরাপত্তা বড়সড় প্রশ্নের মুখে

इलेक्ट्रिकल <laughs> <laughs> में जब जानता है ये लोग है तो पहले के हमने बनवा दिया आज मैनेजर क्या किया कोई एक मैनेजर तो यह नहीं ये लोग जानकारी चाहती वजह से नहीं अरे हम लोग तीन महीने से फंसे हुए हैं आपका नाम मैनेजमेंट की तरफ से कोई मदद हुआ आप लोग को क्या मदद होगा जल्दी चार बजे हम लोग चार बजे हम लोग का शिफ्ट खत्म होता है